কি করে কিনলি? এটা তো অনেক দাম।
হ্যালো এভরিওয়ান, তো আজকে একটা আলাদা রকমের ভিডিও আসছে। আসলে দিদির কিছুদিন আগে জন্মদিন ছিল আর ওকে আমি কিছুই দিতে পারিনি, তো সেই কারণে আজকে আমি ওর জন্য একটা জিনিস কিনেছি যেটা ওর একদম পছন্দের। ও জানে না ভিতরে কি আছে, আর আমাদের যেটা ওয়েট করছে ও, ওর লাইভ রিয়াকশন দেখাবো তোমাদের। আর কি আছে এর মধ্যে দেখতে হলে তোমরা শেষ পর্যন্ত দেখো। এই যে আমাদের রিয়াদি আছে, সোমদা, চলো দেখে দেখা যাক।
চলো।
চলো।
হ্যালো, হাই, চলো শুরু করবো আমরা ভিডিও। কি আমার ভিডিও
আচ্ছা চোখ বন্ধ কর, দুজনের জিনিস আছে।
চোখ বন্ধ করবো কেন?
আরে কর না, আরে চোখ বন্ধ কর, তাড়াতাড়ি
কি বল,
আইস ক্লোজ।
কর, তাড়াতাড়ি। Eyes close. নে
এটা কি
খোল খোল,
গিফট? হঠাৎ হঠাৎ গিফট কেন দিলি?
জন্মদিনের খোল।
জন্মদিন তো চলে গেছে, ওই দিন তো দিসনি।
এখন দিলাম পোস্ট পোস্ট বার্থডে।
না নেবো না, আমরা নেবো না,
কি আছে এর মধ্যে? কি আছে রে? হেডফোন?
না না কিছু একটা আছে। হ্যাঁ হেডফোন, হেডফোনই আছে।
না আমরা নেবো না, জন্মদিনের পরে আমরা নেবো।
সে দেখি কি আছে। এত ভালো করে প্যাকিং করে কি নিয়ে এসেছিস ভাই আমার জন্য?
এই যে টাইম বোম
সামনে থেকে দেখ,
দেখাচ্ছি দেখাচ্ছি।
হচ্ছে নাকি দেখো, টাইম বোম
কি গিফট আছে ভাই বল?
Landmine, landmine.
Landmine
সেটা কি হয়?
ল্যান্ড মাইন
ল্যান্ডমাইন মানে কি?
ও খোলো তারপরে।
ও আচ্ছা, না
এটা ল্যান্ড তাই
কি?
বোন আমাকে বোম তো দেবে না আমি জানি।
বনি বোম দেবে।
তুই টাকা কোথা থেকে পেলি ভাই?
চুরি চুরি ডাকাতি করেছি আগের দিনই একটা ব্যাংক।
এইটুকুনি মেয়ে আমার গিফট এনেছে আমার জন্য।
এইচডিএফসি, এইচডিএফসি ব্যাংক নাকি?
ভাবো,
আমি বলছি আমাকে হেডফোনই আছে, আমার ফিল হচ্ছে।
কি আছে ভাই, কি আছে দেখি।
ওকে ধীরে সুস্থে
কি না
ভাই এটা ভাই
এটা একটা মেয়ে,
কি ভাই, আমাদের একটু দেখা
মেয়েটা আছে,
তুই এটা কি করে কিনলি? এটা তো অনেক দাম।
পয়সা দিয়ে।
পয়সা দিয়ে, টাকা দিয়ে
ইএমআই তে কিনেছিস?
এই আছে
না, চুরি।
এটাই তো আমার দরকার ছিল।
কেন?
আমি ভাবতে পারছি না।
সেলুটেপ লাগানো আছে।
সেলুটেপ।
দাদা হেল্প করবে।
বাউ না,
এটা এটা হেডফোন নয় কিন্তু,
এটা হেডফোন।
এই যে এটা দিয়েছে, যেটা আমি এখনো বিশ্বাস করে উঠতে পারছি না, যেটা আমার সবচেয়ে বেশি দরকার ছিল।
মাইক।
আজ অবধি আমাদের চ্যানেলে টেন কে যে সাবস্ক্রাইবার হয়েছে ইউটিউবে, টেন কে সাবস্ক্রাইবার হয়েছে যেটা ইউটিউবে,
কি হয়েছে? কি হয়েছে
আরে
কতবার বলবো, টেন কে সাবস্ক্রাইবার,
বুঝতে পারছি না। ওরে বাবা, বিশাল ব্যাপার তো তাহলে।
টেন কে সাবস্ক্রাইবার যেটা হয়েছে উইদাউট মাইক। আমাদের মাইকের সবচেয়ে বেশি দরকার ছিল। আমি ভাবছিলাম ও কিনবো, তো হয়ে ওঠেনি, অনেকটাই টাকার ব্যাপার যেহেতু। তো আজকে আমার বোন আমাকে আমার জন্মদিনে এই মাইকটা গিফট করেছে।
খুলে দেখো।
এখন এটা আমরা টেস্ট করে দেখব। এই যে কিভাবে ইউজ করে, বাকি কোথায়, এর মধ্যে আর কিছু দেয়নি এর সাথে।
বেকার বিচি বিচি মাইক।
তুমি একটু ডলিকে কিছু বলো।
Thank you, thank you.
যা, এটা কার কাজে লাগবে জানি না, রিয়া এত জোরে কথা বলে রিয়ার কাজে লাগবে ভাই।
আমার জন্মদিন, আমার বোন রিয়ার জন্য মাইক কিনেছে।
এরম এইটা সবচেয়ে বেশি আমার দরকার।
আশা করি এবার আমরা আরো ভালো ভিডিও বানাতে পারবো, তোমাদেরকে আরো ভালো ভালো ভিডিও সারপ্রাইজ দিতে পারবো।
এ জানতাম এ
এই মাইকটা দিয়ে এবার থেকে আমরা ভিডিও বানাবো। আমাদের যে ভয়েসের প্রবলেমটা ছিল ওটা আর তোমরা পাবে না।
না না, এই তো হেডফোন, এই কানে
ইয়ে কি মজা হচ্ছে আমার।
কানে কানে
আরে ওটা কানে নয়, ওটা বোতাম।
কানে না, এটা এখানে লাগাই, এর মধ্যে কি আছে সব, এটাকে কানেক্ট করো। এখন সুমন এটাকে কানেক্ট করবে, করো দেখবো এটা।
কানে।
এখন আমি উইদাউট মাইক এই ভয়েসটা বেরোচ্ছে, দেখবো যে মাইক লাগিয়ে আমাদের ভয়েসটা কেমন আসে। তো আমি এখন এটা মাইকটা লাগিয়ে নিয়েছি। মাইক লাগানোর পরে আমার সাউন্ডটা এমন লাগছে।
টাটা।
Bye guys.